আপনার জীবনে হঠাৎ কিছু পরিবর্তন আসছে। ঘুমের মাঝে কারো উপস্থিতি অনুভব করছেন। কিছু সংকেতও বারবার ফিরে আসছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। এটা কি শুধুই কাকতালীয়, নাকি মহাদেব নিজেই আপনাকে ডাকছেন? আজকের ভিডিওতে আমরা জানব, যদি ভগবান শিবের কৃপাদৃষ্টি আপনার জীবনে পড়ে, তবে তার ছয়টি অদ্ভুত কিন্তু অলৌকিক সংকেত আপনি নিশ্চিতভাবে দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দুইটি সংকেত এমন কিছু যা আপনার জীবন সম্পূর্ণ পাল্টে দিতে পারে। এক, অপ্রত্যাশিত নির্জনতা ও একাকিত্ব। আপনি হঠাৎ করে সবার মাঝ থেকেও নিজেকে একা মনে করছেন। বন্ধুবান্ধব, আত্মীয়, পরিচিত সকলের থেকে ধীরে ধীরে আপনি দূরে সরে যাচ্ছেন। এটা কিন্তু দুঃখজনক কোনো ব্যাপার নয়। শিব পুরাণে বলা আছে, যখন শিবের দৃষ্টি পড়ে, তখন তিনি আপনাকে মানুষের শব্দ থেকে দূরে সরিয়ে প্রকৃত আত্মসাধনার পথে ঠেলে দেন। এই একাকিত্ব আসলে শিবের সংকেত যে তোমার সময় এসেছে নিজের সত্য রূপ খোঁজার। দুই, স্বপ্নে শিব বা তৃতীয় নয়নের দেখা পাওয়া। আপনি কি স্বপ্নে বারবার তাণ্ডবরত মহাদেব, ধ্যানে বসা শিব বা এক তীব্র আলো দেখছেন? তৃতীয় নয়নের মতো কিছু। এগুলো কোনো সাধারণ স্বপ্ন নয়। শিবের শক্তির প্রকাশ অনেক সময় স্বপ্নেই হয়, কারণ ঘুমের সময় মন সবথেকে বেশি সংবেদনশীল থাকে। এই স্বপ্নগুলো শিবের সরাসরি সংকেত। তুমি জেগে ওঠো, আমি তোমার সঙ্গে আছি। তিন, বারবার ও শব্দ বা ডামরু শোনার অনুভূতি। আপনি ঘুমের মধ্যে অথবা একান্ত নিরিবিলি মুহূর্তে কি অদ্ভুতভাবে ও বা ডামরুর শব্দ শুনছেন? এই শব্দগুলো ধ্বনি নয়, বরং শক্তির তরঙ্গ। এগুলো শিবের উপস্থিতির ইঙ্গিত। বহু সাধক এই অভিজ্ঞতা পান যখন মহাদেব তাদের জীবনে সক্রিয় হন। শিব বলেন, আমি ধ্বনি নই, আমি শক্তি, যখন ডাকব তুমি বুঝবে। চার, পুরনো সব সম্পর্ক ভেঙে যাচ্ছে। জীবনে হঠাৎ করে বহু পুরনো সম্পর্ক ভেঙে যাচ্ছে। বন্ধুত্ব, প্রেম, আত্মীয়তা সবকিছু একে একে দূরে চলে যাচ্ছে। এটি শিবের অন্যতম কঠিন সংকেত। সংসারের মোহ থেকে মুক্ত হও, নতুন পথের প্রস্তুতি নাও। শিবের দৃষ্টি পড়লে তিনি আপনাকে পরীক্ষার ভেতর দিয়ে নিয়ে যান। এই সম্পর্কগুলো ভেঙে যায়, কারণ এগুলো আপনার আত্মিক উন্নতিতে বাধা। পাঁচ, আশ্চর্যজনকভাবে বিপদ থেকে বারবার বেঁচে যাওয়া। আপনার জীবনে হয়তো এমন কিছু মুহূর্ত এসেছে যেখানে আপনি মনে করেছিলেন, এখানে আমি শেষ, কিন্তু আপনি বেঁচে গেছেন।
অদ্ভুতভাবে। এটা কেবল ভাগ্য নয়, এটি শিবের কৃপা। ভগবান শিব কখনো কখনো নিজের দৃষ্টিতে আপনাকে আগুনের মধ্যেও রক্ষা করেন। এই সংকেতটি বোঝায়, তোমার জীবনে আমার পরিকল্পনা আছে, তুমি এখনও শেষ নও। ছয়, হঠাৎ আধ্যাত্মিক আকর্ষণ বেড়ে যাওয়া। আপনি কি হঠাৎ করে মহাদেবের মন্দিরে যেতে ইচ্ছে করছেন? om namah shivay জপ করতে ইচ্ছা করছে? শিবরাত্রি, ধ্যান, তপস্যা এসবের প্রতি আকর্ষণ অনুভব করছেন? এটা শুধুই আপনার মন নয়, এটি শিবের ডাক। এই সংকেত সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ যার হৃদয়ে শিব আসেন, তার আত্মা নিজেই ধাবিত হয় আলোর দিকে। যদি আপনি এই ছয়টি সংকেত একে একে বা একাধিক অনুভব করে থাকেন, তবে নিশ্চিত থাকুন, ভগবান শিবের দৃষ্টি আপনার ওপর পড়েছে। তিনি হয়তো আপনাকে প্রস্তুত করছেন এক অলৌকিক যাত্রার জন্য। আপনার দায়িত্ব নিজের ভিতরের সেই শিব শক্তিকে জাগানো। আপনার জীবনে এই সংকেতগুলোর মধ্যে কোনটা ঘটেছে, নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। আর এমন আরও মহাদেবের অলৌকিক শিক্ষা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি শিব চেতনায় আরও গভীরভাবে যুক্ত হতে চান, আমি কিছু অনুপ্রেরণামূলক বই, রুদ্রাক্ষ মালা আর ধ্যান সামগ্রীর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়েছি। এগুলো আপনি ঘরে রাখতে পারেন, আপনার জার্নিতে সাহায্য করবে। জয় মহাদেব। ধন্যবাদ।